দেখতে পাচ্ছ সবাই, এটা আমি এই চারপাশটা পুরো রেডি করে নিয়েছি অ্যান্ড বেসটা রেডি করে নিয়েছি। কিন্তু আমি ভাবলাম হঠাৎ করে কেননা তোমাদেরকে আমার হাতের কাজের একটা ছোট্ট ক্লিপ শেয়ার করা যাক। তো সেই মতো আমি এতটা করার পরে ভিডিও করতে চলে এসেছি। তো এইটুকু আমার বাকি আছে, এইটুকু আমি এই পাতা ডিজাইনটা দিচ্ছি। আর এটা বানাচ্ছি কেন জানো? এটা হচ্ছে একটা ছোট্ট গোপাল সোনার বসার আসন। আমাদের বাড়িতে গোপাল নেই, কিন্তু
অনেকেই জানো আমাদের বাড়িতে রাধাকৃষ্ণ ও লক্ষ্মীনারায়ণের মূর্তি প্রতিষ্ঠা করা রয়েছে এবং তাদের জন্য আমি এরকম সুন্দর সুন্দর আসন বানিয়ে দিয়েছি। কিন্তু এত সুন্দর ডিজাইন করিনি, যেহেতু আমাকে পাশের বাড়ির একটা কাকিমা এসে বলল যে বৌমা, আমি না জন্মাষ্টমীর দিন একটা গোপাল বসাবো, তুমি আমাকে একটা সুন্দর করে ছোট্ট আসন করে দেবে, তোমাকে তো আমি করতে দেখেছি। তো তখন আমি বললাম ঠিক আছে, আমি বানিয়ে দেবো। তো দেখো কথা বলতে বলতে কিন্তু আমার এই পাতাটা কমপ্লিট হয়ে গেছে, এই লাভ শেপের পাতাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তো এরকমভাবেই আমি পুরোটা কমপ্লিট করে নেব। আর যদি যে কোনো কাজ মন থেকে করা হয় না, সেটা সত্যিই ভালো হয়। আজকে আমি এই আসনটা বানাতে বসেছিলাম ঠিকই কোনো প্ল্যানিং ছাড়া, কিন্তু আমি জানতাম না যে এটা কীরকম হবে, কিন্তু এটার রেজাল্ট যে পরে এত সুন্দর বেরিয়ে আসবে আমি সত্যিই জানতাম না। এটা আমার খুবই পছন্দ হয়েছে। তো দেখো আমি পুরোটা কমপ্লিট করে নিয়েছি, আর তোমরাও দেখো, আশা করি সকলের পছন্দ হবে। যদি পছন্দ হয় সবাই একটু like করে দিও, যাতে আমি এরকম সুন্দর জিনিস বানাতে আরও মোটিভ পাই। আমি যেই গোপুটার জন্য এই সুন্দর আসনটা বানিয়েছি, কে জানি তার কীরকম লাগবে, আদেও কি তার পছন্দ হবে। এবার কিন্তু তোমাদের পালা, ঝটপট করে বলে ফেলো তো আমার এটা কেমন হয়েছে। লাস্টে দুটো ছবিও দিচ্ছি।
अपरंपार तेरी तू माखन चोर कहाँ।